আজ আমার বড় বোনের সতীনকে দেখতে এসেছি। আমি একটা লাল টুকটুকে ফ্রক পরেছি। মাকে বলেছিলাম আসতে, আসেনি। আমি চাচি আর ফুপুদের সাথে এসেছি। আমি কলমিলতা, আমার বড় বোন মাধবীলতা। আমার জন্মের দুই বছর পরেই বাবা মারা যায়। মা বাড়ির একমাত্র কাজের বুয়া। তাই বলে ভাববেন না আমার দাদা বাড়ি গরিব, আমাদের মজুমদার বাড়ি। দাদার অনেক সম্পদ ছিল, এখন দাদা নাই, কিন্তু চাচারা কিন্তু কেউ গরিব না। আমার বাবাও বড় লোক ছিলেন। আমার বাবা একজন সফল ব্যবসায়ী ছিলেন। বাবার মৃত্যুর পর এক মাসের মাথায় আমরা গরিব হয়ে গেলাম। তখন তো আমি খুব ছোট, মায়ের মুখে শুনেছি, সে এক লম্বা কাহিনী। কিন্তু এখন আমি আমার বোনের কাহিনী শোনাব। আমার বোন খুব সুন্দরী। বাবা না থাকায় আমাদের সব কিছু ভোগ দখল করে আমার চাচারা, কারণ আমার যে কোনো ভাই নেই। মামাবাড়ি থেকেও আমাদের কোনো খোঁজ খবর নেয় না। মাকে নাকি নিতে চেয়েছিলেন আমার বাবার মৃত্যুর পর, মা যেতে চায়নি। আমাদের দুই বোনকে ছাড়া মা যেতে চায়নি, কিন্তু মামারা আমাদের দায়িত্ব নিতে পারবেন না, তাই মা আর যাওয়ার জন্য সাহস পেলেন না। ভালোই তো করেছে, মাকে ছাড়া যে আমি ঘুমোতে পারি না। আমার বোনের বয়স চোদ্দ পেরোতে না পেরোতেই চাচারা আমার বোনকে বিয়ে দিতে উঠে পড়ে লেগেছিল। ছেলে পক্ষের কোনো চাওয়া পাওয়া নেই, এটাই যেন সবার স্বস্তির কারণ। বিয়েও হয়ে গেল, তবে খুব সাদামাটাভাবে। ছেলে দেখতে একটুও সুন্দর না, কেমন জানি রাগী রাগী চেহারা। বড় চাচি বলেছে ছেলের নাকি স্বভাব চরিত্রে দোষ আছে। চাচা জোরে ধমক দিয়েছেন চাচিকে। আচ্ছা, চরিত্র কি? মা সেদিন খুব কেঁদেছিল। আমি তো প্রথমে কেঁদেছিলাম, পরে ছোট চাচা মাকে একটা পুতুল কিনে দিয়েছিল আমাকে দেওয়ার জন্য, তাতেই আমার মন ভালো হয়ে যায়। একটা বনবন্যা পুতুলের যে কি শখ আমার ছিল, কিন্তু মা কিছুতেই কান্না থামাচ্ছিল না। আজও মা আসলো না, কত করে বললাম, তবুও মা আসলো না, খালি কাঁদে। আচ্ছা, মায়েদের কি হাসা বারণ? কই, মিতুর মা তো অনেক হাসে, আমার মা কেন এত কাঁদে? আপুর সতীন দেখতে একটুও সুন্দর না। ফুফু বলেছে আপুর সতীনের বাবা নাকি অনেক পয়সাওয়ালা। বাড়ির সবাই কত খুশি। আপুর শাশুড়ি সবাইকে পিঠা, মিষ্টি, পান আরও কত কি খেতে দিচ্ছে।
আমাকে শুধু একটা মিষ্টি দিয়েছে। লজ্জায় পিঠা খাওয়ার কথা বলতে পারিনি। আপু একটুও কাঁদছে না, মনে হচ্ছে আপুর কোনো অনুভূতিই কাজ করছে না। রোবটের মতো অতিথি আপ্যায়ন করছে। বড় চাচি আপুকে বলেছে ধৈর্য ধরতে, ধৈর্যের ফল নাকি মিঠা হয়। ভুলেও শ্বশুরবাড়ি ছেড়ে যাওয়া যাবে না, তাতে নাকি সমাজের মানুষ ছি ছি করবে। আচ্ছা, স্বামী দ্বিতীয় বিয়ে করলে কি সবাই বড় বউকে ঘৃণা করে? কই, দুলাভাইকে তো কেউ কিছু বলছে না। আমার বোনের মুখে কোনো হাসিই নেই, সব হাসি যেন আমার দুলাভাই কেড়ে নিয়েছে।